আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বারবার অনুরোধ করছি বন্ধুরা, শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। আর আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের জন্য কিন্তু রইল অনেক অনেক ধন্যবাদ। এত কষ্ট করে ভিডিও বানাতে হয়, সে ভিডিও দেখে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তখন কিন্তু মন খুশিতে ভরে যায়। আর সেই জন্য আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসি। যদিও কিচেন অ্যান্ড ব্লগ, তবুও রান্নাটাই বেশি দেখাতে থাকি। এই সাধারণ গ্রাম্য স্টাইলে সাধারণ নর্মাল রান্নাগুলো আমি তোমাদের সামনে নিয়ে থাকি। আজকেও যেমন কাঠের জালে মাটির উনানে আমি এই গরমের দিনে একেবারেই সবার প্রিয় উচ্ছে চিংড়ি নিয়ে চলে এলাম। আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। এই গরমের দিনে তিতা আর টকের ডাল বা আমের টক এগুলো রান্না করলে কিন্তু একটু খেতে বেশি ভালো লাগে। এখানে চাচা ভাইপো মিলে সব চুল দাড়ি কাটাকাটি হচ্ছে, সেটাও এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর রান্নাঘরের মধ্যে একটু গরম তো বেশি লাগে, এজন্য একটু একটু করে রান্না বানায় আর সাথে সাথে বাইরে বেরিয়ে চলে আসি। আর সুন্দর সুন্দর গাছগুলো, সবুজ গাছ, ফুল তোমাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করি প্রতিদিনই একই কাজ। আবারও রান্না করতে করতে একটু বাইরের দিকে চলে আসি, রাস্তার দিকটাও তোমাদের একটু শেয়ার করে দিই। এতদিন পর্যন্ত বন্ধুরা আমাদের রাস্তাগুলো খুবই খুবই খারাপ ছিল, ইটের ছিল। এই তো 1-1.5 বছর হলো আমাদের রাস্তাগুলো সুন্দর ঢালাই হয়ে গেছে। আবার চলে এলাম রান্নার এখানে। উচ্ছের মধ্যে একটু ঝোল দিয়ে চলে গেছিলাম, আবারও সুন্দরভাবে একটু নাড়িয়ে নেব। উচ্ছের মধ্যে চিংড়ি দিলে যে এত খেতে মজা হয় সেটা আর বলার নয়। তোমরা যারা উচ্ছে বা চিংড়ি পছন্দ করো তারা অবশ্যই বুঝতে পারবে কত মজার লাগে এই রেসিপিটা। আজকে আমি দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না। আবারও বলছি বন্ধুরা, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে। একেবারে চটজলদি আমি উচ্ছেটা বানিয়ে নিলাম। এখন একটা পোনা মাছ দিয়ে আলু টমেটোর ঝোলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। উনানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম ফোড়নে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। টমেটো দিয়ে পোনা মাছের এই ঝোলটা কিন্তু অসাধারণ লাগে, যেটা আমার শ্বশুরমশাই বেঁচে থাকতে এই তাঁতের সময় প্রায় প্রতিদিন এই ঝোলটা আমাদের বানানো হতো। কিন্তু সেই তখন তো দেশি বা নিজে হাতে আমার শ্বশুরমশাই টমেটোগুলো লাগাতো, এই জন্য মনে হয় টেস্টটা বেশি ভালো ছিল। এখন তো একেবারে হাইব্রিড বা সারের দেওয়া, কিন্তু এত রান্না করি সেই স্বাদ ততটা হয় না। আবার মাঝে মাঝে কিন্তু সেই স্বাদটা একেবারেই এসে যায়। আজকে যেমন টমেটো দিয়ে এই মাছের ঝোলটা একেবারে সেই রকমই যেন হলো। তেলের সঙ্গে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, আর সেই ঝোলটা ফুটে গেছে তখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। একেবারে কম সবজি কিন্তু বানাচ্ছি, আর মাছটা দিয়ে টমেটো আলুর একেবারে ঝোল হয়ে যাবে। একদিন যদি টমেটো বানাই পরের দিন কিন্তু টকের ডাল অবশ্যই বানাতে হয় এই তাতে কিন্তু, নয়তো একেবারেই মুখে যেন ধরে না। এ সাইডে লবণ হলুদ মাখিয়ে আমি সেই চারাপোনা মাছটা ভাজা করে নিচ্ছি। ঝোলটা শুকিয়ে এসছে, এখন আমি সুন্দরভাবে নাড়িয়ে নেব। এত ভালো করে নাড়াতে থাকবো যে কিছু আলু আমি এখানে একেবারে ঘেটে দেব, আর ঝোলটা একেবারে গাঢ় হয়ে যাবে, আর তখনই মাছটা দিয়ে দেব ঝোল দিয়ে। একেবারে টমেটো আলু আমার ঘাটা রেডি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা টকবগিয়ে ফুটে যাচ্ছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন কিছুক্ষণের জন্য একটু তো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোল কিন্তু অনেকটাই আজকে রেখেছিলাম, কিন্তু এত যে স্বাদ হয়েছিল সেটা আর বলার নয়। এবছরে ফার্স্ট আজকে টমেটো চারাপোনার ঝোল অসাধারণ লাগলো। এখানে আমি 4-5টা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি কাঁচা, সেটা একেবারে স্কিপ হয়ে গেছে। এভাবে বন্ধুরা ভিডিওটা আমি শেষ করে দেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ এবার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। একেবারে সবাই এখানে ভাত বেড়ে খেয়ে নিলাম, আর এখন ছোটো ছেলেকে ভাত দিয়েছি, সেটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।